খিচুড়ি আপনাদের ভাই এতটাই পছন্দ করে যে বৃষ্টি দেখলেই বলবে আমাকে খিচুড়ি রান্না করতে। আর খিচুড়ির সাথে আজকে খুবই মজার মজার কিছু আইটেম করলাম। আর বিকেলে আপনাদের ভাইয়া আমাকে চা বানিয়ে খাওয়ালো। তো সকল কিছু আজকের ভিডিওতে শেয়ার করব, পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে তো বলে নিছি খিচুড়ি রান্না করব, যার জন্য এক কাপ হচ্ছে ভাতের চাল, তারপরে পোলাওর চাল, আর সাথে হচ্ছে ডাল নিয়ে নিছি, মসুরির ডাল শুধু না, কিছুটা হচ্ছে মাসকালার ডাল আর হচ্ছে মুগ ডাল দিয়ে দিছি। সবকিছু কিন্তু আমি মেপে দিয়ে দিছি, এক কাপ এক কাপ করে ডাল দিয়ে দিছি। মসুরির ডাল চাল হচ্ছে এক কাপ এক কাপ করে দিছি, আর এখানে হচ্ছে মুগ ডাল আর মাসকলার ডাল হচ্ছে এক কাপ দিছি। তো এগুলো হচ্ছে হালকা করে ভেজে নেব, কারণ এগুলো দিয়ে কাঁচা কাঁচা গন্ধ বের হয়। আর এখানে হচ্ছে ভাজা অবস্থাতে এখানে আমি পানি দিয়ে দিলাম। মুগ ডাল আর মাসকলার ডালটা হচ্ছে কিছুক্ষণ ভিজতে থাক। আর এদিকে হচ্ছে মাছ আর হচ্ছে মুরগির মাংস বের করে নিছি, এগুলোও পানিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। আর চাল আর মুসুরির ডালটা হচ্ছে পরবর্তীতে আমি এগুলো ধুয়ে নিব। আর এখানে হচ্ছে ছাদে চলে আসছি, গাছে একটা বেগুন আছে, সেই বেগুনটা ছিঁড়ে নিয়ে যাব। এ আমার গাছের এই বেগুন ভাজাগুলো রাইসার পাপা অনেক বেশি পছন্দ করে। খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজা খেতেও বেশ ভালো লাগে, তাই ভাবলাম বেগুনটা ছিঁড়ে নিয়ে যাই, রাইসার পাপা খেতে পারবে। আর এদিকে গাছগুলাতে একদম পানি দিতে হয় না, কয়েকদিন যাবত যেহেতু টানা বৃষ্টি হইতেছে গাছগুলো অনেক বেশি সতেজ হয়ে গেছে। তো বেগুনটা ছিঁড়ে ঘরে নিয়ে চলে আসছি। আর বেগুনটা যেহেতু একদমই ছোট ছিল তাই তিনটা ফালটা করে নিছি, আর তিনটা ফালটাই যথেষ্ট হয়ে যাবে, রাইসার পাপা খেতে পারলেই হয়েছে। তো এগুলা হচ্ছে বেগুনের গায়ে ছোট ছোট করে কেটে নিতেছি, যাতে করে বেগুনের গায়ে মশলাগুলো খুব ভালো মতো লাগে। তো হলুদ মরিচ নুন দিয়ে ভালো করে হচ্ছে মাছ আর বেগুনটা মেখে রেখে দেবো। যে কোনো ভাজার জিনিস আপনি আগে থেকে মেখে রেখে দিলে না, সেটার ভেতরে মশলাগুলো খুব পারফেক্ট ভাবে ঢোকে, আর সেই ভাজাটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমাদের এখানে হচ্ছে গতকালকে রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর গতকালকে রাত্রে আপনাদের ভাইয়া বলছে খিচুড়ি খাবে, রাত যেহেতু অনেক বেশি হয়ে গেছিল বলছে সকালে খাবে। সকালে আমি ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট করে ফেলছি, যার জন্য সকালে রান্না করে দিতে পারি নাই। সকালে হচ্ছে একটু চা বিস্কিট খেয়ে গেছে। আর এখন হচ্ছে আমি দুপুর টাইমে হচ্ছে রান্না বান্নাগুলো শুরু করে দিছি খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তাই ভাবলাম কিছুটা পরিমাণ মুরগির মাংস ভুনা করে নিয়ে, আর ইলিশ মাছ বেগুন ভাজা দিয়ে তো খিচুড়ি এমনিতেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ভর্তা দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকে আর ভর্তা করবো না, শুধুমাত্র মুরগির মাংস ভুনাই করে নিলাম। আর এদিকে হচ্ছে এখন খিচুড়ি রান্নাটা বসিয়ে দেবো। খিচুড়ি রান্না করার জন্য কিছুটা পরিমাণ পেঁয়াজ, তারপরে এলাচ, দারচিনি, লবঙ্গ সবকিছু তেলের উপরে ভেজে নিছি। খিচুড়ি তো রান্না করতেছি, এর মাঝে আমার রাইসা বুড়ি এসে বলতেছে সে হচ্ছে খিচুড়ি খাবে না, সে হচ্ছে ডিম ভাজা দিয়ে ভাত খাবে। কি আর করার, মশলাটা নামিয়ে রেখে দিছি। আর এখানে হচ্ছে একটা ডিম পোচ বসাই দিছি। ডিমটা হচ্ছে শুধুমাত্র নুন দিয়ে ভেজে নিতেছি, আর কিছুটা ভাত ছিল সেটা দিয়েই হচ্ছে আমি ডিম ভাজাটা ওকে খাইয়ে দিব। আর এদিকে আমি ডিম ভাজাটা নামিয়ে খিচুড়িটা আবার রান্না করব। আমার মেয়ের হচ্ছে খুবই একটা বাজে অভ্যাস আছে, আমি যেই দিন যেটা রান্না করব হচ্ছে ওইটা খেতে চাবে না, তার বিপরীতটার কথা বলবে। ও কিন্তু মাংস ছাড়া ভাত খেতে চায় না, আজকে হচ্ছে মাংস খাবে না, মাংস কিন্তু রান্না করা হয়ে গেছে, বলতেছে ডাল দিয়ে ভাত খাবে, আবার বলতেছে ডিম দিয়ে খাবে, মানে সবকিছু এলোমেলো। ও হচ্ছে মাছ ভাজাও কিন্তু পছন্দ করে, আজকে মাছ ভাজাও খাবে না, শুধুমাত্র ডালের কথা বলতেছে, কারণ আজকে যে ডাল রান্না করি নাই। তো কথা বলতে বলতে এদিকে হচ্ছে আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। আমি কিন্তু গরম পানি দিয়ে খিচুড়িটা রান্না করছি। আর রান্নার শেষের দিকে হচ্ছে উপরে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিছি। ঘি দিলে এভাবে খিচুড়ির গ্রানটা অনেক বেশি সুন্দর আসে, আর আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। খিচুড়িটা রান্না হয়ে গেছে, একদম গরম গরম খাবো, কিন্তু গরম গরম না খেলে এই টেস্টটা কিন্তু পাওয়া যাবে না। এখানে হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে বেগুন যে মাখিয়ে রাখছিলাম সেগুলো ভাজা করবো, যার জন্য সরিষা তেল দিয়ে দিছি। আর সরিষা তেল দিয়ে বেগুন ভাজা ইলিশ মাছ ভাজা করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, ঝাঁঝালো একটা গ্রান আসে।
আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে যদি সরিষা তেল দিয়ে এই ভাজাগুলা করি। তো এখানে হচ্ছে মাছ ভাজাগুলো অল্প আছে আমি করে নিতেছিলাম, ভাজাগুলা নামিয়ে নিছি। আর এদিকে হচ্ছে একটু ডেকোরেশন করে নিতেছি। ঘন্টাখানিক সময় নিয়ে এত কষ্ট করে রান্না বান্না করলাম, যদি একটা ছবি না তুলি তাহলে কি হলো। তো এদিকে হচ্ছে বাটির মাঝে খিচুড়িটা বেড়ে তারপরে হচ্ছে গোল করে বসিয়ে দিলাম। আর এদিকে মাছ ভাজা, বেগুন ভাজা, এক টুকরা লেবু, মাংস দিয়ে ভালো করে হচ্ছে সাজিয়ে নিছি। এখন একটা ছবি তুলে নিব। খাওয়া দাওয়া শেষ করার পর আপনাদের ভাইয়া বলতেছে কি আজকে আমি চা বানাবো, চা বানিয়ে সবাইকে খাওয়াবো। রাইসার পাপা হচ্ছে রং চাটা একদমই পছন্দ করে না, যদি ঠান্ডা লাগে তখন হচ্ছে আদা দিয়ে রং চা বানিয়ে আমি জোর করে খাওয়াই। আর সে হচ্ছে বেশিরভাগ সময় হচ্ছে দুধ চাটা খায়। তো এখানে হচ্ছে গুঁড়া দুধ দিয়ে হচ্ছে চাটা তৈরি করে নিতেছে। আর গুঁড়া দুধ দিয়ে চা করলে কিন্তু সেই চাটা খেতে বেশি ভালো লাগে, কারণ একটু ঘন ঘন হয়। তো এখানে হচ্ছে চা পাতিগুলা দিয়ে দিতেছে। এই চা পাতিগুলা হচ্ছে অনেক আগে আপনাদের ভাইয়া আমাকে সিলেট থেকে এনে দিছিল। এই চা পাতিগুলা দিয়ে চা বানালে কালারটাও যেমন সুন্দর আসে আর খেতেও বেশ ভালো লাগে। তো চাটা তৈরি করা হয়ে গেছে, কালারটা দেখেন এত বেশি সুন্দর আসছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। এখন হচ্ছে প্রত্যেকটা কাপের মাঝে চাটা ঢেলে নিতেছে। আর বাহিরে হচ্ছে একদম ঝুম বৃষ্টি হইতেছে, বৃষ্টির মাঝে এরকম গরম গরম চা খেতে কিন্তু বেশ ভালো লাগতেছে। আর এদিকে আমার গাছগুলো এত সতেজ হয়ে আছে, আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে। তো এই ছিল আজকে বৃষ্টির দিনে রান্নাবান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।